দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরহাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছিলাম, আমরা সেটা একটু তথ্য নেই দেখি। দাঁত তো হয় নাই আগর। কত চাইছিস ভাইটা?
95,
95। কত উঠছে দাম?
80 82।
80 82, এর উপরে আর উঠে না। তো কত টার্গেট ছিল?
টার্গেট তো ছিল মোটামুটি 90।
90। 90-এর টার্গেট ছিল। দর্শক শুনছেন, এটি 90-এর টার্গেট ছিল, 80 82 পর্যন্ত দাম হচ্ছে। আমরা দেখছি, দেখি এখানে
বাকি হবে কাম।
কাম হয় না।
দাম চাচ্ছি 1 লাখ, দাম চাইলাম 95, দুই কম 90 শেষে।
হ্যাঁ, শেষে তারপরে কত?
দাম করো হচ্ছে 85 ভাঙে, 85 80 হিসাব নেই।
85 ভাঙে 85 80, এই 85
হ্যাঁ
80
হ্যাঁ, ভুল ভাঙা যাবে, এই পাকে হবে কামটা।
এরকম
মুই 1000 নিয়ে এখন মারা নিয়ে কিন্তু গরু মেয়া ধরেছু, মেয়া ফের মারেন কেমন?
আমরা দেখছি। এখানেও আরেকটি গরু দেখছে।
পুরাই লাম্পে যদি থাকে 1 টাকা দাম নাই গরু হান।
ঘুরে লাম্পে গেলে 1 টাকা।
পুরাই লাম্পে দিলে 1 টাকা দাম নাই।
তো কত চাইছেন?
দাম চাইছি 90,
90। কত উঠছে দাম?
এই 77 78 পর্যন্ত উঠছে আর কি।
77 78 পর্যন্ত উঠছে। 90 চাইছে।
পার্টি নাই না।
হাটে নাই, একদম হাটে পাটে নাই। 77 78 পর্যন্ত উঠছে দাম। এখানেও দেখছিলাম আরেকটি।
হবে না দাম, ওটা এখন নাই।
লাল গোটা দেন।
হ্যাঁ, কত চাচ্ছে এটা? কত চাচ্ছে?
বেচারা 80।
80। আর কত কছে এটা দাম?
দাম অল্পতেই খালি।
অল্পতেই বাজি আছে। কত কত কইলেন বাড়ে? কত কইলেন?
70।
70। দাম চাইছে 80।
এখানে তো আপত্তি করে
কাস্টমার আজকে নাই?
কাস্টমার নাই।
কাস্টমার আছে ভাই, কত? 90।
90।
হ্যাঁ, 1 লাখ হইলে দিয়ে দিমু, দিয়ে দিমু, কিন্তু উঠে নাই,
1 লাখ হলে দিয়ে দিবেন হবে?
4.5 মনিয়া গরু যদি 1 লাখ টাকা দেয় তো দিবি।
আচ্ছা,
4.5 মন ওজন আছে গরুটা, 100 টাকা কমাবো না।
100 টাকা,
কিন্তু কাস্টমার নাই।
কাস্টমার নাই না, 4.5 মন গরুটা খাইতে পারবে না।
100 টাকা কম হবে নাই, খাইতে পারবে না।
না,
কি করবেন, কপাল খারাপ, খরিদ্দার
খরিদ্দার নাই,
খরিদ্দার থাকবে কেমন?
নাই।
যে বৃষ্টি ঠেলাতে, বৃষ্টির কারণে।
এ বৃষ্টির কারণে, ইয়ার কারণে। গরু ভালো, গরু একের গরু।
দর্শক দেখছি আমরা এবং দেখাচ্ছি আপনাদের আজকে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ থানার জাবরহাট থেকে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমি সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
তাইলে কোন
মাল কিনবো তো মাল নাই তো ধরুন এক মাথা মস্তানি করিস না।
তোমার কি দেখাই ওটা লাম্পি নাকি?
না না, দাম কত চাইছে এটা ভাই?
আমার কত কোথায় লাগা দেয় দাম যা 85 80 দাম
কত চাইছেন? 80। কত আছে?
তো আছে ভাই 70 ভাঙায়
70 ভাঙায়। গ্যাপ তো অনেক আছে এখনো। 70 ভাঙায় কয়।
এটা কি অনলাইনে কিনে বেচা? আমারটা দাও, আমারটা দাও। এটা
চলবে। হ্যাঁ না না এতে হবে না।
কত এটা?
75
75 চাইছেন। কত করছে?
60 62 বলতেছে।
60-62 বলতেছে। 75 চাওয়া। দর্শক শুনছেন, 75 চাওয়া, 60-62 বলে। দেখে এখানে আরেকটি মুরব্বী কত চাইছেন?
দাম চাইছি 75
75। কত উঠছে মুরব্বী?
66 67।
66-67 পর্যন্ত উঠছে। 75 চাওয়া। দর্শক শুনছেন, এটি 75 চাওয়া, 66-67 পর্যন্ত উঠছে দাম।
কত কইলেন? 70। 70। দর্শক শুনছেন যে 70,000 টাকা বলছে। কত চাইছেন ভাই?
100 চাই, 100।
100? 100। দর্শক শুনছেন যে 100 চাইছে। কত ভাই এটা? কত?
দাম 65,
65। কত পাওয়া?
57, 58।
57, 58। দাম 65, 57, 58 কয়?
আবার কখন ভাই ভালো?
হ্যাঁ,
বাইক হবে।
কত মুরব্বী?
95 চাচ্ছি,
95 চাইছেন। কত কয়?
80, 85।
80, 85। কেমন আশা করছেন? 85, 90?
চাচ্ছি আমরা,
আচ্ছা আচ্ছা, 80, 85 কওয়া যায় নাকি?
কেউ কম পাওয়া যায় আরো।
কেমন কম কওয়া যায়? দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখালাম আপনাদের ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাট থেকে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।